নমস্কার বন্ধুরা, Khider Sathi-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো এগ ছয়লা। তার জন্য চারখানা ডিম সিদ্ধ করে নিয়েছি। এদিকে ক্যাপসিকাম একটু সরু সরু করে কেটে নিয়েছি, আর পেঁয়াজও তাই আমি একেবারে পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি। তার সঙ্গে ধনেপাতা আর কাঁচা লঙ্কা। কড়াই তেল দিয়ে পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। যখন দেখবেন আপনাদের এটা হালকা ভাজা হয়ে গেছে, তখন আদা বাটা, তার সঙ্গে রেগুলার মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন নুন আর টমেটো কেচাপ দিয়েছি। আপনারা টমেটো পিউরিও দিতে পারেন। যখন দেখবেন আপনাদের মশলা থেকে তেল ছেড়ে গেছে, তখন ওই সিদ্ধ ডিমগুলো আমি চার ভাগে ভাগ করে রেখেছিলাম, সমস্ত ডিমগুলোকে ভালোভাবে দিয়ে দিয়েছি। আপনারা এটা কোনো কিছু ভাবার কিছু নেই যে কুসুমগুলো ছেড়ে যাচ্ছে। আপনাদের এইভাবে কাটলে তো কুসুমগুলো ছাড়বেই, কিন্তু এর টেস্টটাই দুর্দান্ত আসবে। এবার একটা প্যানের মধ্যে আমি একটু বাটার দিয়ে দিলাম, দিয়ে ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর যে কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু সিদ্ধ হওয়ার অপেক্ষা করব ক্যাপসিকাম আর পেঁয়াজটা। যখন দেখব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এবার আমরা এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ওই ডিমের মধ্যে দিয়ে দেবো। দেখবেন যাতে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার আমরা ওপর থেকে দেওয়ার পর একটু পরিমাণ বাটার আরও দিয়ে দেবো। দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করব যতক্ষণ না এটা ভালোভাবে শুকনো শুকনো হয়ে যায়। দেখুন, এইভাবে বানালে আপনারা ভাত, রুটি বা পরোটার সঙ্গে অবশ্যই খেতে পারবেন। আর আপনারা যদি টিফিনের মধ্যেও এটা দিতে চান, খুব ভালোভাবেই তারা তৃপ্তি করে খাবে টিফিনে। তো আমি এটা মাঝে মাঝেই বানাই আমার হাজব্যান্ডকে দেওয়ার জন্য বা আমার মেয়েকে দেওয়ার জন্য। আমার মেয়ে খেলে অবশ্য বাড়িতেই খায়। তো এইভাবেই বানিয়ে ফেলেছি। আপনারা অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন, আর কেমন হয়েছে এটা স্বাদ একবার হলেও আমাদেরকে বলবেন। তো এইভাবেই বানিয়ে নিলাম এগ ছয়লা। আর এটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই একবার হলেও জানিয়ে যাবেন। আর ফেসবুক হলে আপনারা একবার ফলো দিয়ে দেবেন।